মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না হলেও বিচারকের মাথায় পিস্তল ঠেকিয়ে তার বিরুদ্ধে রায় দেওয়ার চেষ্টা করেছিল শেখ হাসিনা সরকার। দু হাজার তেরো সালের সতেরোই নভেম্বর দুদকের মামলায় খালাস পান তারেক রহমান। আর সেই কারণে প্রতিহিংসার শিকার হন বিচারক মোতাহার হোসেন। তাকে দেশ ছাড়তেও বাধ্য করা হয়। বিচার ও বিচারকের ওপরে সেই নগ্ন হস্তক্ষেপের খবর তুলে এনেছেন আলী আহমেদ।
পনেরো নভেম্বর দুই হাজার তেরো বিচারক মোতাহার হোসেন ব্যক্তিগত গাড়িতে যাচ্ছিলেন ধানমন্ডির দিকে। গন্তব্য তার আরেক সহকর্মী আশিস রঞ্জনের ভাড়া বাসা। যাবার পথে তাকে অনুসরণ করে দুটো গাড়ি। ধানমন্ডির চোদ্দ বাই এ এলাকার ওই বাসায় পৌঁছাতেই তাকে ঘিরে ফেলে আইন সচিব শেখ মোহাম্মদ জহিরুল হক দুলাল, একজন ডিজিএফআই কর্মকর্তা সহ কয়েকজন। পিস্তল হাতে জহিরুল হক দুলাল তাকে বাসার দোতলায় নিয়ে মাথায় অস্ত্র ঠেকিয়ে হাতে ধরিয়ে দেন তাদের লেখা ফরমায়েশি রায়। তারেক রহমানকে সাজা না দিলে দেয়া হয় হত্যার হুমকি, আর ফরমায়েশি রায় দিলে পুরস্কারের লোভ।
পিস্তল বের করে গুলি লোড করতেছে আর আমাকে আমার বুকের সামনে পিস্তল ঘুরিয়ে ঘুরিয়ে বলতেছে, যদি আপনি এই মামলা তারেক রহমানকে পানিশমেন্ট না দেন, শাস্তি না দেন, আপনার কিন্তু বুক ঝাঁঝরা করে দিব। আপনি যদি এই মামলা তারেক রহমানকে শাস্তি দেন, আপনাকে সুপ্রিম কোর্টের জাস্টিস বানিয়ে দেওয়া হবে এক সপ্তাহের মধ্যে।
দুই হাজার তেরো সালের সতেরো নভেম্বর ফরমায়েশি রায় হাতে নিয়ে এজলাসে আসেন বিচারক মোতাহার হোসেন। তবে কৌশলে প্রকৃত রায় লুকিয়ে রাখেন খাসকামরার বাথরুমে। মোতাহার হোসেন সব বাধা উপেক্ষা করে শেষ পর্যন্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে রায় দেন। এতে খালাস পান তারেক রহমান।
উনি যাওয়ার সময় আমাকে দায়িত্ব দিয়ে গেলেন যে এই কাগজটা ওনার যে এজলাসের পাশে ওনার যে রুম, সেখানকার যে বাথরুমটা, বাথরুমের ফ্ল্যাশ ট্যাঙ্কের পিছনে যেন লুকিয়ে রাখা হয়। এখানে অরিজিনাল রায়টা যেটা উনি দিবেন সেটাই লেখা আছে।
স্যারের এই গাউনের ভেতরে বুক পকেট থেকে রায়ের অংশটা বের করে পাঠ করে শোনেন।
ফরমাইশে রায়ের বদলে ন্যায় বিচার করে সরকারের রোষানলে পড়ে বাধ্য হয়ে আত্মগোপনে চলে যান বিচারক মোতাহার হোসেন। পরে দেশ ত্যাগ করে চলে যান মালয়েশিয়ায়। সেখানেও টিকতে পারেননি তিনি, চলে যেতে হয় ফিনল্যান্ডে। এক সন্তান আর অসুস্থ স্ত্রীকে নিয়ে দেশান্তরী হন তিনি। দেশে থাকা তার আরেক সন্তানকে গ্রেপ্তার করা হয় দুদকের এক মামলায়। অভাব অনটনের কারণে শেষ পর্যন্ত অসুস্থ স্ত্রীকে দেশে পাঠাতে বাধ্য হন এই বিচারক। আর দেশে বিনা চিকিৎসায় মারা যান তার স্ত্রী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তারেক রহমানকে ফরমায়েশি সাজা না দেয়ায় বিচারক মোতাহার হোসেনের পাশাপাশি নির্যাতনের শিকার হন ওই আদালতের স্টাফরাও।
চল্লিশ থেকে পঞ্চাশ দিন আমি দুদক কার্যালয়ে আমার সকালে নিয়ে যায় এবং সন্ধ্যায় তারা আমাকে ছাড়ে।
অন্যায় মেনে না নেয়ায় গত এক যুগ দেশের বাইরে বিচারক মোতাহার হোসেন। পাঁচ আগস্ট ছাত্র জনতার বিজয়ের পর নতুন করে আশাবাদী হয়েছেন তিনি। নতুন এই বাংলাদেশে ফেরার অপেক্ষার প্রহর গুনছেন প্রতিনিয়ত।
আমার মৃত্যু যেন বাংলার মাটিতে হয়।
Ali Ahmed, Ekushey television, Dhaka.